হ্যালো বন্ধুরা, welcome to Rumana's kitchen. আশা করি আপনারাও খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি, আলু দিয়ে চিকেন রান্না করব। চিকেন এখানে আছে এক কিলো চিকেন আছে, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখানে সব রকমেরই মশলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গোটা গরম মশলা, তেজপাতা, গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা নিয়েছি, আদা রসুনের পেস্টটা নেওয়া হয়নি, নেবো। এখানে পেঁয়াজ কুচোনো আছে, টমেটো আছে, আলু আছে। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দেখুন খুব বড় বড় করে কেটেছি। আলু মাংসর আলু রান্না টেস্টটা খুব সুন্দর হবে। আলুটাকে আমি লাল করে একদম ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো। আলুগুলোকে একদম আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো একদম আমি লাল করে ভেজে নিয়েছি। এইভাবেই লাল করে আলু ভাজতে হয় চিকেনের, তবে চিকেনের তরকারিটা খুব সুন্দর টেস্টি হয়। তা আমি আলুগুলো এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব বেশি তেল দেবো না, অল্প একটু তেল দেবো। আলুটা একদম ছেঁকেই ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, দিয়ে দেবো সবটাই। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট আছে, কাঁচা লঙ্কা আছে, এর মধ্যে আমি দিয়ে দেব, পুরোটাই দেব। আদা রসুনটাকেও আমি একটু লাল করে নেব। দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ সবটা একদম লাল হয়ে গেছে। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দেব, দু চামচ দেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দেব। সব রকম গোটা গরম মশলা আছে, তেজপাতা আছে, এগুলো আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেব, সব হলুদটাই দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা একদম কাড়া হয়ে গেছে, খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব।
লবণ দেবো। চিকেনটা ভাজা হয়ে গেলে আরও আমি আর এক রকম একটা মশলা দেব। দেখুন বন্ধুরা, চিকেনটা একদম মশলার সাথে পুরো একদম কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার টমেটো দেব, ধনে জিরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব, টমেটোটা পুরো একটু গলিয়ে নেব। আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি চিকেনটা বানাই। দেখুন বন্ধুরা, চিকেনটা একদম পুরো কষা হয়ে গেছে। এবার আমি একটু হালকা করে এ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা অল্পই দিয়েছি। এর মধ্যে আলুটাও দিয়ে দেব, পরিমাণ মতন জল দেব। বড় বড় করে আলু দিয়েছি, একটু জল বেশি লাগবে। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার বাসনটা ঢাকা দিয়ে দেব। দশে টাইম দেখুন বন্ধুরা, এবার আমি চাপাটা খুলে নেব। দশ মিনিট হয়ে গেছে। তা তরকারিটা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তা আমি এবার চিকেন মশলাটা দিয়ে দেব, হাফ দেব। তা আপনারা যেরকম চিকেন রান্না করবে সেরকম মশলা দেবে, বেশি মশলা দিলে তেতো হয়ে যায়। তা সবাই জানে না, অনেকেই মনে করে মশলা দিলে তরকারি হয়তো খুব ভালো হয়। তা সাই গরম মশলা একদম সবের শেষে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে সাই গরম মশলাটা দেব। সাই গরম মশলা আমি হাফ দেবো। এক কিলো চিকেন আছে, আমি হাফ দিচ্ছি। আপনারা যেরকম রান্না করবেন সেরকম পরিমাণ মতন দেবেন।
নাহলে তরকারি তেতো লাগবে। আর তরকারি ফোটাকালীন কোনো দিন সাই গরম মশলা দেবে না। তা ছোটো ছোটো দিদিভাইয়েরা তো রান্না করতে শিখতেছে, সেই জন্যে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই দেখবেন, দেখে তরকারিটা বানাবেন। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই এইভাবে চিকেনটা বানান, অসাধারণ খেতে লাগবে।